বারাকাতুহু। আজকে আমরা আছি সৌদি আরবে, যেসব ফ্রুট আছে তার সম্বন্ধে আমরা আজকে আপনাদেরকে জানাবো যে ওগুলোর কী নাম এবং কি কোনটা খেতে কীরকম লাগে এবং কি এই দেশের ফলের মান কেমন, তা আমরা আজকে আপনাদেরকে জানাবো। তো আমরা প্রথমে শুরু করব যে এখানে একটা ফল আছে দেখেন, এটা হচ্ছে সুরিদের জন্য, ঠিক আছে? এটার নাম হচ্ছে লোজ। ফলটা দেখতে একদম বড়ির মতো দেখা যায় বাংলাদেশের, কিন্তু এটা দেখতে বড়ির মতো হলেও এটা কিন্তু বড়ির মতো না। এটার নাম হচ্ছে লোজ। তারপরে আপনাদের জন্য আছে চেরি। এটা খেতে খুবই দারুণ এবং এটা বাংলাদেশেও আছে, ঠিক আছে? আর এটার নাম হচ্ছে চেরি ফল। আর এটার দাম এবং অন্য অন্য দিক দিয়ে বাংলাদেশে অনেক বেশি। এগুলো এখানে এই হিসাবে আপনার 15-20 রিয়ালের মধ্যে আপনি এটা পেতে পারেন। আর আমরা এটাকে আঙ্গুর বলে থাকি, এটা সৌদি আরবে আয়না। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আয়না। আর সৌদিরা এটাকে অনেক বেশি পছন্দ করে। এটার নাম হচ্ছে বাপ্পায়া। এটা আমরা বাংলাদেশে পেঁপে বলে থাকি, এটার নাম বাপ্পায়া। আর এটা হচ্ছে আপনার কমিত্রা, ঠিক আছে, কমিত্রা। আর এই ফলগুলো হচ্ছে আপনার উর্দুন, একটু সামনে এনে দেখান, উর্দুনের ফল, ঠিক আছে? এটার নাম হচ্ছে আপনার মিশমিশ, এটার নাম হচ্ছে খোক, আর এটার নাম হচ্ছে আলু বোখারা। সেই দারুণ টেস্টি ফল। আর উপরে এগুলো সব ইয়ামানের ম্যাঙ্গো, ঠিক আছে? একটা ম্যাঙ্গো বাংলাদেশের ম্যাঙ্গোর মতোই, খুবই দারুণ এবং সুস্বাদু। আর এটা হচ্ছে ইউসুফি। ইউসুফি এটা মানে ইউসুফ আলাইহিস সালামের নাম অনুযায়ী ওনারা ইউসুফি বলে, ঠিক আছে? তো এটা কমল, এটা চীনের থেকে আগত এবং খেতে অনেক খুব দারুণ। আর এটা হচ্ছে আফ্রিকান আপেল, এটাকে বলা হয় আরবিতে তুফাহ, তুফা। আর এটাকে বলে তুফা আখদার, আখদার মানে গ্রিন, আখদার, এটা তুফা আখদার বলা হয় এটাকে। আর বাংলাদেশি যে বাঙ্গি আছে ওরকম বাঙ্গি, এটার নাম হচ্ছে সাম্মাম। এই সাম্মামটা খুবই দারুণ, খেতে অনেক মজা, এটা ম্যাঙ্গা সাম্মাম বলা হয়। আর এখানে আছে আপনার বর্তুকাল, মানে হলো এটারে বাংলা ভাষায় বলা হয় মালটা। এটা মালটা পর্তুগাল, এটা মিশর থেকে আগত। আর সামনে তরমুজ দেখতে পারতেছেন, এই তরমুজগুলো আপনার সৌদি থেকেই, সৌদি আল জৌফ থেকে আসা। মাঝে মধ্যে অনেক ভালো ভালো তরমুজ আসে এখানে। আর এই পাশে
অ্যাভোকাডোটা দেখাও।
এখানে আছে অ্যাভোকাডো, এটা খুবই দারুণ। এটা বাংলা আরবি সবাই অ্যাভোকাডো বলা হয় এটারে। এটা খেতে অনেক সুস্বাদু, অনেক দারুণ। আপনার যেমন কি আপনার বাদামের মতো লাগে খেতে। এটা শরীরের জন্য অনেক উপকারী, এটা শরীরের ফ্যাটের জন্য অনেক ভালো।
আচ্ছা, কিছু সবজির আইটেমের নাম বলো এখান থেকে বলো। আলু।
সবজির আইটেম যেমন এখানে আলু আছে, এটাকে বাতাতিস বলে সৌদি আরবে। এটাকে বলে ক্রোম, যেটা আমরা এটা পাতাকপি আমরা যেটা বলি, এটা বলে ওরা মালফুফ। আর এখানে এটারে যে কুমড়া যেটা আছে এটাকে গেরা বলা হয় আর কি, ওদের দেশের দুব্বা গেরা এগুলো বলে, ঠিক আছে। নারকেলের ওরা বলে জোজল হিন্দ, নারকেল যেটা আছে আমরা এটা সৌদি আরবে বলে জোজল হিন্দ। আর এটাতে তো পাপ্পায়া বলে, এটা গ্রিন পাপ্পায়া। আর এখানে ভেন্ডি আছে, এটাকে ওরা বলে বামিয়া, ঠিক আছে। ছোট ছোট ভেন্ডি, খেতে খুবই দারুণ, এটা বামিয়া বলা হয়। আর লেমন রে, লেবুরে ওরা লেমন বলে, লিম বলে, ঠিক আছে। এটা আর এটা এখানে আছে, এটাকে বলা হয় থোম, রসুনটা ওরা বলে থোম। এখানে বিভিন্ন আইটেমের সবজি আছে, যেমন বসল আছে, পেঁয়াজ, পেঁয়াজের ওরা বসল বলা হয়, ঠিক আছে। টমাটোর ওরা টমাট বলে। আর ওরা আমরা বাংলাদেশের ক্ষীরা, ছোট ছোট ক্ষীরারে ওরা খেয়ার বলা হয়, ঠিক আছে, সৌদি আরবে। আর এটা আছে, এটাকে বলা হয় কুসা, ঠিক আছে। আর এখানে আছে আপনার সামনে গাজর, ঠিক আছে, এটাকে ওরা বলে জেজার, গাজর ওরা জেজার বলে। আর আমরা এটাকে বলা হয় শিমলা মির্চ, ঠিক আছে, বাংলাদেশে এটাকে ফিলফিল রুমি এটার নাম। আর এখানে আছে বেগুন, এই বেগুন রে ওরা বলে যে বেজিনজান সৌদি ভাষায়, এটা অতিরিক্ত এটা ওরা ব্যবহার করে এটা, ঠিক আছে। মাশাআল্লাহ দিলে আমাদের এখানে সব ধরনের জিনিস আছে, আপনারা চাইলে আসতে পারেন, ঠিক আছে। দাম্মাম, আল খোবার, তুব্বা, ইশারা 55, 25 নম্বর স্ট্রিট, মক্কা স্ট্রিট।
ওকে, সালাম দিয়ে দাও।
সালাম আলাইকুম সবাইকে।